আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলায় কালুখালী পেঁয়াজের হাটে। তা আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে আর কৃষকদের কি অবস্থা, কৃষকরা কি দাম পাচ্ছে না কি পাচ্ছে না সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সার ওষুধের দাম কিন্তু অনেকটাই বেশি। এই সার ওষুধের দাম বেশি থাকায় আহ কৃষকরা কিন্তু একবারে শেষ হয়ে যাচ্ছে। দর্শক, আমরা কিন্তু এসে দেখতে পাচ্ছি কৃষকরা অনেক হাই হতাশের মধ্যেই আছে। এদিকে আপনাদের একটু দেখাবো, এই যে এদিকে কিন্তু সবাই কৃষক, এদিকে যারা আছে সবাই কিন্তু কৃষক। তা তাদের বর্তমান অবস্থা কি সেটা কিন্তু আমরা একটু আহ জানানোর চেষ্টা করব। তা বর্তমানে এই যে যে পেঁয়াজগুলা, এই পেঁয়াজের বাজার কেমন আছে সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনি তো একজন কৃষক, তা আপনাদের কি অবস্থা
কৃষক এ আমাদের অবস্থা তো এইটাই,
এখন? এই যে আহ, সার ওষুধের তো অনেক দাম।
অনেক দাম। হ্যাঁ, সার ওষুধের অনেক দাম। সার ওষুধ খরচ খরচ
জি
আমাদের যে যে পরিমাণে খরচ, সেই খরচ অনুযায়ী আমাদের পেঁয়াজের কোনো দামই নাই ধরতে গেলে।
জি জি পেঁয়াজের দামই নাই।
না, সতেরোশো টাকা মন পেঁয়াজ,
এখন এই যে আমরা একটু জানতে চাচ্ছিলাম এক বিঘায় কত টাকা খরচ হয়েছে
এক বিঘায় কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়।
লিজ লিজ নিয়ে
হ্যাঁ, লিজ নিয়ে
কি ইলিশ আরো বেশি হয়,
লিজ নিয়ে
লিজ আরো বেশি হয়, পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকার নিচে কোনো হয় না।
আর হয় না না।
না,
তা এখন সার ওষুধের দাম তো বেশি, সার ওষুধের দাম তো আর কমে নাই, কমেছে?
সার ওষুধের দাম বেশি। না না,
কমে নাই। সেক্ষেত্রে তো আপনাদের এরা কামলা নিতে কত টাকা খরচ হয়?
এটা কামলা নিচে আটশো টাকা খরচ হয়।
আটশো টাকা খরচ হয়।
আটশো টাকা একটা লেবার নিলে
তাহলে এই যে আটশো টাকা যে খরচ হয়, আবার তো খাওন দিতে হয়, খাবার দিতে হয়, তার তারপরে হচ্ছে
হ্যাঁ, খাওয়ান দিতে হয় হাজার টাকা, তাতে খাওয়া দাওয়া নাস্তা
জি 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 নাস্তা সবই দিতে হয়,
এ কি রে, কি রে?
সিগারেট পর্যন্ত দিতে হয়। সিগারেট সিগারেট দিতে হয়, সিগারেট খায়,
সিগারেটও দিতে হয়। তাহলে চাচা
আর বিড়ি খানা পরে সিগারেট খায়।
এখন বিড়ি খায় না, সিগারেট খায়, এত বড় লোক হয়ে গেছে,
সিগারেট খায় না না না, সিগারেট। হ্যাঁ, সিগারেটটাও স্টার সিগারেট নিয়ে দেওয়া নাকি?
Star cigarette. আবার অনেকেই বলে ব্যঞ্জনও চায়,
স্টার সিগারেট অনেক সময় ব্যঞ্জনও খায় ওরা।
ব্যঞ্জনও চায়।
আমরা কৃষকরা আকিজ বিড়ি খাই, কিন্তু আমরা আকিজ বিড়ি পাই না, আর ওরা ঠিকই সিগারেট খায়।
আপনারা কৃষকরা আকিজ বিড়ি খান, কিন্তু ঠিকই সিগারেট খায়।
হ্যাঁ,
তাহলে তো আপনারা অনেক সমস্যার মধ্যেই আছেন না?
সমস্যার মধ্যে মানে আসলে যেটা সমস্যা কাকা, আমরা কিন্তু আকিজ বিড়ি থাকে না পকেটে, আর ওরা কিন্তু অনেক সময় সিগারেট তো খাইতেইছে, বিকালবেলা এসে ব্যঞ্জন ব্যঞ্জন।
আপ জি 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 বিকালবেলা ব্যঞ্জন খায়। তাহলে তো অনেক সমস্যার মধ্যে আপনারা আছেন।
আমরাই তো সমস্যার মধ্যে আছি, দেশ বাঁচবে
এই যে কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে। ইন্ডিয়ার আলু পেঁয়াজ রসুন কি দরকার আছে
না, ইন্ডিয়ান দরকার নাই তো।
আমার?
আমরা দেশ যদি আমাদের চাহিদা পূরণ হয় তাহলে অপর অন্য দেশে কি দরকার আছে?
জি জি
আমার দেশের
জি জি
এই
লোক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে তো বিক্রি করেছেন না, কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, বিক্রি করছি ষোলোশো টাকা বিক্রি করছি।
ষোলোশো টাকা। তাহলে তো এই যে ছোট সাইজের পেঁয়াজ,
হ্যাঁ,
বেঁচে গেল ওরা।
ছোট সাইজের। ধন্যবাদ।
ছোট পেজ বারো হাজার টাকা মন গেছে, সেই পেজ ষোলোশো টাকা বিক্রি করলাম।
জি জি ষোলোশো বিক্রি করছেন, একবারে শেষ।
হ্যাঁ,
তা দর্শক, আপনাদের এই যে যে পেঁয়াজটা একটু দেখাচ্ছি, এখানে যে পেঁয়াজটা আছে এটা হচ্ছে লাল তীর কিং।
এ জামির ভাই আর একটু আগে থেকে
তা এটার দাম কেমন আছে সেটা জানবো। কাকা, এটার দাম কত যাচ্ছে?
এলো সতেরোশো ষাট করলো কেবল বলে গেল।
সতেরোশো ষাট বলে গিয়েছে, এই দামে তো পোষাচ্ছে না।
হ্যাঁ বলে গেল না পুষাই কেমন এই ধরনের পিস ধরেন তো, এই ধরনের পিস যদি সতেরোশো ষাট কয় পুষাই কেমন?
তা কত হলে বিক্রি করবেন? অনেক সুন্দর পেঁয়াজ, তা এটা কত হলে বিক্রি করবেন?
সুন্দর পিস না, এর উপর পিস হয় নাই। আমি তো আঠারোশো চালাম, সে তো দেয় না, আঠারোশো দেয় না।
আঠারোশো চাইলেন, আঠারোশো চাইলেন কিন্তু দিচ্ছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু পেঁয়াজটা আছে, এটার এটার দাম কত ভাই? ভাই এটার দাম কত দেওয়া যায়?
সতেরোশো দশ।
সতেরোশো দশ। ব্যাপারী ভাই কিন্তু এসেছে, সতেরোশো দশ বলেছেন। আর আপনি কত হলে ছাড়বেন?
আঠারোশো দশে ছাড়বো।
আঠারোশো দশ হলে ছেড়ে দিবেন। আঠারোশো দশ হলে ছেড়ে দিবে। দেখতে পাচ্ছেন দর্শক, বাজারে কিন্তু দেখা যাচ্ছে পেঁয়াজের আমদানি ঈদের পরে একটু আস্তে আস্তে কিন্তু বাজারে আসতেছে।
দেবো।
এই যে ভাই, এটার দাম কত দেওয়া যায়?
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এটা ভাই সতেরোশো তিরিশ টাকা বলছি ভাইয়া।
সতেরোশো তিরিশ টাকা বলেছেন।
হুম,
এখন তো বর্তমানে এই যে যে পেঁয়াজ গুলা, এগুলা তো মিডিয়াম সাইজের না?
হ্যাঁ মিডিয়াম তিরিশ
এটা মিডিয়াম সাইজের সতেরোশো তিরিশ। তা ভাই আপনি কত হলে দিবেন?
আমি আর দশটা টাকার দাবি করছি, তাও দিচ্ছে না ব্যাপারে।
আর দশ টাকা মাত্র। ভাই মাত্র দশ টাকা দাবি করছে, দিয়ে দেন যান, কৃষক ভাই তো।
দেবো না। তবে মনে করছিলাম কি যে ঈদের পরে
জি জি জি
একবারে লস।
বাজারটা বাড়বে, বুঝছেন? তা সেই সিচুয়েশন দেখতেছি না।
জি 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 সেটা দেখতেছেন না।
আচ্ছা বললে আপনার কথা রাখলাম, যান।
আর দশ টাকা রাখছে ভাই, খুশি আপনি?
আচ্ছা যান,
খুশি আন বেশি বাসি বুঝছেন,
যাই হোক
ঠিক আছে।
আর কি করবো, মেলা গুণ দাঁড়া রয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ। ওই যে ভাই আর দশ টাকা, আপনি তো খুশি না?
ওই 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 বসির এই বসিরির ঘরে ভাই। হ্যাঁ আমি খুশি ভাই, যান।
ধন্যবাদ।
হ্যাঁ
তা দর্শক, আপনাদের একটু আমরা দেখানোর চেষ্টা করব।
বসিরি ঘরে যান।
এই যে এখানে যে পেঁয়াজটা, এটা তো ভাইয়ের না, এটার দাম কত?
ওই দেন নাই মাল এদিকে, ওই তো যান ওই ঘরে, বসিরি ঘরে যান।
এটা দাম সতেরো ষোলো সতেরোশো ষাট টাকা পর্যন্ত বলতেছে আর
এটাই তো। হ্যাঁ
সতেরোশো ষাট টাকা বলছে না?
কি।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো আঠারোশো দশ টাকা হলে আবার ভালো হয়।
আঠারোশো দশ হলে বিক্রি করে দিবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ, ভাই এটার দাম কত দেওয়া যায়?
সতেরোশো ষাট দেওয়া যায় ভাই।
সতেরোশো ষাট। কাকা আপনি বলেন, আপনার
আমি তো সতেরোশো ষাট করতেছি, আমি আর বিশ টাকা আবদার করছি।
আর বিশ টাকা আবদার করছেন, ওই যে আর বিশ টাকা দিয়ে দিছে,
ষাট টাকা আর তো ফেরত দিলাম আগে।
সত্তর দিছে। যান কাকা, খুশি?
খুশি না আর
সতেরোশো সত্তর কিন্তু বিক্রি হয়ে গেল। ভাই তো খুশি না?
হ্যাঁ, আর আমরা আঠারোশো দশ বিশও কিনছি ভাই।
জি, আঠারোশো দশ বিশও কিনেছেন, ধন্যবাদ। তা দর্শক, বাজারে কিন্তু দেখা যাচ্ছে পেঁয়াজের আহ পেঁয়াজের দামটা নিয়ে কিন্তু অনেক ই চলছে, কৃষকরা কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। এদিকে কিন্তু এই যে যে পেঁয়াজের দাম হচ্ছে, কাকা এটার দাম কত দেওয়া যায়?
কোনটা?
এই যে যেটা দেখতেছেন, হ্যাঁ সতেরোশো তিরিশ, সতেরোশো তিরিশ বলছে কাকা।
সতেরোশো তিরিশ।
হ্যাঁ, সতেরোশো তিরিশই বলতেছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমার তো আঠারো হলে ভালো হয়।
আঠারো হইলে ভালো হয় না? আঠারো হইলে ভালো হয়। এটা একটু সতেরোশো ষাট দিছে, সতেরোশো ষাট। খুশি?
খুশি ছাড়া আর কেন, বাজার এইভাবে চলতেছে, কিছু করার নেই।
জি জি, সতেরোশো ষাট কিন্তু বিক্রি হয়ে গেল।
আজকে আজকে আঠারোশো উনিশশো বাজার, এই তো।
জি জি জি, ধন্যবাদ।
ওটা পরে দিয়ে এইটা আগে
তারপরে এই যে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা পেঁয়াজ, এটার দাম কত উঠেছে?
এটা আগে ডালি
এটা পঞ্চাশ কয়েছে,
পঞ্চাশ বলেছে। কত হলে ছাড়বেন?
ষাট তালি হলে তো দিতে তার মানে ষাট তো দেয় না।
ষাট হলে দিয়ে দিতেন, দশ টাকার ব্যবধানে।
হ্যাঁ, দশটার ব্যবধান, দশটা তো দোয়াই লাগবে তাই না?
জি জি কাকা, এই যে এটা, এটার দাম কত দেওয়া যায়?
বাংলাদেশে পেঁয়াজ আছে হিউজ পরিমাণ, পেঁয়াজ যেন বাইরেতে পেঁয়াজ যেন বাইরেতে আর না আসে।
যে বাইরে থেকে এটাই, এই যে এটার দাম কত দেওয়া যায়?
বাংলাদেশে পেঁয়াজ আছে মেলা, ওটার দাম ষোলোশো আশি,
আমরাই তো বেচতে পারি, তার বাইরের পিস কি করবো?
ষোলোশো আশি।
ষোলোশো আশি।
সতেরোশো আশি টাকা দাম,
কোনটা এটা?
সতেরোশো আশি। হ্যাঁ।
তা এখন আপনার কৃষকরা তো পুরাই শেষ না, পুরাই শেষ হয়ে যাচ্ছেন।
এই স্লিপ দাও, স্লিপ দাও।
তা দর্শক, কৃষকরা কিন্তু পুরাই একবারে একবারে শেষ হয়ে যাচ্ছে। এখন কৃষকরা কিন্তু এখানে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি দাম পাচ্ছে না। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে ওই যে পেঁয়াজ আছে, এটার দাম কেমন সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা কালুখালী, আহ, মাঠ কালুখালী বাজার।
মাঠ কালুখালী বলে, মাঠ কালুখালী। এর দাম কত উঠেছে?
এর দাম হচ্ছিল সতেরোশো আশি আশি টাকা।
সতেরোশো আশি টাকা বলেছে।
জি
তাই এখন তো দাম সেরকম পাচ্ছেন না, আগে তো দুই হাজার টাকাও ছিল, ঈদের আগে ভালো ছিল।
না, এখন দাম ঈদের আগে ভালো ছিল,
এই যে এই পেঁয়াজটা এখন কত হলে ছাড়বেন?
আঠারোশো টাকা হলে ছেড়ে দেবো।
আঠারোশো টাকা হলে ছেড়ে দিবেন। তা এখন কত বিঘা জমি চাষ করছিলেন?
তো লাগাইছিলাম তিন বিঘা মতো।
তিন বিঘার মতো। তা কেমন খরচ হয়েছে?
এ খরচ তো মেলা টাকা, প্রচুর খরচ, খরচ হিসাবে তো ওঠেই না টাকা।
জি জি, উঠতেছে না, এদিকে কামলা দিয়ে তারপর সার ওষুধ দিয়ে সেরকম উঠতেছে না। ভাই, এটা কি বিক্রি করে দিয়েছেন? কত বিক্রি করলেন দেখি তো একটু সাইজটা। দর্শক, সতেরোশো চল্লিশ টাকা বিক্রি করে দিয়েছেন।
সতেরোশো সতেরোশো চল্লিশ টাকা।
দর্শক, সতেরোশো চল্লিশ কিন্তু এটা গিয়েছে আজকের বাজারে। এটা মিডিয়াম সাইজ, মিডিয়াম সাইজ।
জি জি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি আছে। তার মধ্যে এখন রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে এদিকে কিন্তু এই যে যে পেঁয়াজটা, এই যে এদিকে একটু আর একটু ছোট সাইজের পেঁয়াজ, এর দাম কেমন আছে সেটা আমরা জানবো। ভাই, এটার দাম কত? এর দাম কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। বড় ভাই, এর দাম কত দেওয়া যায়?
আমি কথা করবেন না ভাই,
এর দাম কত দেওয়া যায়? আর আপনি বলেন।
সতেরোশো পঞ্চাশ দিলাম।
সতেরোশো পঞ্চাশ দিয়ে দিয়েছেন। সতেরোশো পঞ্চাশ দিয়ে দেওয়া হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। তা আপনি কি বিক্রি করে খুশি?
আলহামদুলিল্লাহ, আমরা তো কিনে আনি নেই।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন। আহ, বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তা ভাই বাজারে কি অবস্থা, কেমন কি মনে হচ্ছে?
ভালো ভালো রাখছি। বাজার ভাই এদিক থেকে ধরেন কিনে ওদিক পাঠাইলেই কেজিতে আটানা এক টাকা লস হচ্ছে আমার।
জি জি, ওদিকে তো খাচ্ছে না, এখন ওদিকে লোক নেই।
আমরা না ওদিক খাচ্ছে না। ঢাকাতে কোনো পেঁয়াজ চলতেছে না এখন, মনে করেন চুয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজের দাম ঢাকায়, আর এনে বিক্রি হয় ধরেন সতেরো আঠারোশো টাকা।
জি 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 জি
এতে সে জায়গায় আমরা বস্তা খরচ, লিভার খরচ, ট্রাক ভাড়া দিলে আমাদের লস হইতেছে ভাই।
সতেরো আঠারোশো। জি জি জি
আমরা খুব কষ্টে আছি, ব্যাপার যারা ব্যবসা করতেছে এরাও কষ্টে আছে।
ধ- ধন্যবাদ আপনাকে। তা একটু রসুনের বাজারটা একটু দেখাবো।
আপনাকেও ধন্যবাদ।
এদিকে রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে এটা কিন্তু কালুখালী হাটে আহ, রসুনের রসুনের বাজার। তা এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রসুনও আমদানি কম আছে। এখানে একটু দেখাই, এই যে যে রসুনগুলা, এখানে কিন্তু রসুনের আমদানিও অনেক কম।
দেখা দেখা রসুন শেষ করে দে,
তো এই যে যে রসুনটা, এর দাম কেমন যাচ্ছে সেটা আমরা একটু জানবো।
গাড়ি গাড়িতে শেষ করে দিতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো এই যে আমরা দেখতে পাচ্ছি কাকা যে রসুনটা, এর বাজার কেমন যাচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাজার না হইলো নাকি? এটা বাজারে
দাম কম না বেশি?
একেবারে পানির মতন।
কম, একবার কমে গিয়েছে। এর দাম কত?
হ্যাঁ, এলাকায় চৌত্রিশশো টাকা বলতেছে।
চৌত্রিশশো টাকা বলতেছে না?
হ্যাঁ
আপনি কত হলে ছাড়বেন? এর দাম তো আরো বেশি ছিল,
হ্যাঁ, পঁয়ত্রিশশো হলেও ছাড় ছাড়তাম, কিন্তু আসলে এখন পঁয়ত্রিশশো কইতেছে না।
পঁয়ত্রিশশো বলতেছে না। তাহলে আপনার তো অনেক সমস্যার মধ্যে আছে।
একেবারে বাজার হলে এই বাজার হলে মানে গাড়ি তো আছে, গাড়ি তো
খরচ কেমন হয়েছে?
এসব রসুন তো মনে করেন প্রায় চার হাজারের কাছে খরচ পড়ে গেছে।
চার হাজারের কাছে খরচ পড়ে গিয়েছে, কিন্তু এখন আহ, সেরকম দাম পাচ্ছেন না।
হ্যাঁ, দাম পাতিছি নি। এখন কি কর, বাজারে আসলে পরে তো এখন দাওয়াত তিন চারটে দাওয়াত পাচ্ছে, দাওয়াত তো খাতে হবে।
ও আবার দাওয়া তো খাইতে হবে।
হ্যাঁ, এখন দাওয়াতের সার সত্যি তো ওটা তো বাদই দাঁড়িয়ে।
এখন সার ওষুধ কিনতে যে টাকা খরচ হচ্ছে।
এ কি সরকার রইলো নাকি? এ সরকার কৃষকের প্রতি তো সরকারের কোনো ই নাই।
জি জি, এখন যদি কৃষকের পাশে দাঁড়ায় তাহলে আপনারা একটু,
কৃষকের, হ্যাঁ, কৃষকের প্রতি না দাঁড়ালে আমরা চলবো কেন? মা
কৃষকের প্রতি না দাঁড়ালে আপনারা চলতে পারবেন না।
কৃষকের প্রতি একবারে চলার কায়দা নাই।
আর কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে।
কৃষক বাঁচলি দেশে সরকার এখন
আলু কত করে কিনতেছেন খুচরা?
আলু বিশ টাকা।
বিশ টাকা কেজি দরে কিনতেছেন। ধন্যবাদ। তা দর্শক এদিকে আরো রসুন দেখতে পাচ্ছি। কাকা এটার দাম কত উঠেছে?
এটার দাম হতেছে তেত্রিশশো।
তেত্রিশশো বলতেছে। তা আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, এর দাম হলো চার হাজার টাকা, তো তেত্রিশশো টাকা কয়, তাও নেয়ারা করা লাগে।
চার। তা আপনার তো পুরাই শেষ দাম। তো ওই যে ইন্ডিয়া থেকে যে রসুন গুলো আসতেছে, আসার কি দরকার আছে?
হ্যাঁ, তা তো বাবা বলতে পারবো না, ওখানে আইলেও ভালো, না আইলে আরো ভালো।
না না আসতেছে, আমরা জি জি আমরা জানি ইন্ডিয়া থেকে আসতেছে, ইন্ডিয়া
আমাকে ইন্ডিয়ান খাইয়া দেখ,
এই কাজে চলে না, তার ইন্ডিয়া দিয়ে।
চায়না, এখন ইন্ডিয়া ভাই ইন্ডিয়া চায়না রসুন আসতেছে, এগুলা কি দরকার আছে?
বাংলাদেশে দিয়ে খায় না, ওই খায় না
দরকার নাই তো, অনেক রসুন আছে, অনেক ভালো রসুন পেঁয়াজ সবই ভালো,
আমাদের দেশি তো অনেক রসুন আছে, আমাদের দেশি রসুন তো অনেক ভালো। এখন চায়না রসুনে দিয়ে তরকারি রান্না করলে ওই রকম স্বাদ লাগে না।
স্বাদ স্বাদ নাই, হ্যাঁ
আমাদের দেশি রসুনের যে স্বাদ একবারে আলাদা একটা স্বাদ না?
অনেক স্বাদ, আলাদা এক স্বাদ,
তা ইন্ডিয়া রসুন তো সেরকম ভালো না।
দরকার নাই। ইন্ডিয়া ইন্ডিয়া চায়না রসুন, কোনো পাকিস্তান কোনো রসুন দরকার নাই,
জি জি, আমাদের এই রসুনই তো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই যে এই রসুনটার দাম কত যাচ্ছে?
এই রসুনটা এখন চার হাজার ছিল, এখন আজ তেত্রিশশো চৌত্রিশশো বলতেছে।
তেত্রিশশো চৌত্রিশশো বলতেছে না? তা আপনারা তো, আপনি কত বিঘা জমি চাষ করেছিলেন?
আমি জমি চাষ করছিলাম তিন বিঘা।
তিন বিঘা। কত করে বিঘায় খরচ হয়েছে?
বিঘায় রসুনের বিঘায় খরচ হয়েছিল আপনার হলে তিরিশ হাজার টাকা বিঘায় খরচ।
তিরিশ হাজার টাকা। এটা কি লিজ নিয়ে?
হ্যাঁ, লিজ ছাড়া।
লিজ ছাড়া। তাহলে লিজ নিয়ে কত টাকা?
লিজ লিজ নিয়ে হলে ষাট হাজার টাকা।
তাহলে তো একবারে পুরাই শেষ হয়ে গিয়েছেন।
পুরাই শেষ।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন কৃষক ভাইদের মুখেই বর্তমানে কিন্তু তারা একবারেই পুরাই শেষ হয়ে গিয়েছে। তা বর্তমানে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল সেটা কিন্তু আপনাদেরকে জানানো হয়েছে। আর আমি অবস্থান করছিলাম রাজবাড়ী জেলায় কালুখালী উপজেলায় কালুখালী পেঁয়াজের হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।